গাজায় জাতিসংঘের বিদ্যালয়ে ইসরায়েলি হামলা, নিহত ষোলো। ফিলিস্তিনের গাজা উপত্যকায় জাতিসংঘ পরিচালিত একটি বিদ্যালয়ে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ষোলো জন নিহত হয়েছেন। হামাস নিয়ন্ত্রিত গাজার সরকারি তথ্য দপ্তর শনিবার এক বিবৃতিতে এ খবর জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, চলমান যুদ্ধের সময়ে জাতিসংঘ পরিচালিত ওই বিদ্যালয়টি ফিলিস্তিনি উদ্বাস্তুদের আবাসস্থল হিসেবে ব্যবহার করা হয়েছিল। গাজার সরকারি তথ্য দপ্তর জানিয়েছে, গাজার মধ্যাঞ্চলে নুসাইরাত শরণার্থী শিবিরের আল জাউনি বিদ্যালয়ে এই হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত পঁচাত্তর জন আহত হয়েছেন, প্রাণ গেছে অন্তত ষোলো জনের। ফিলিস্তিনি উদ্বাস্তুদের সাময়িক আবাস হিসেবে ব্যবহৃত বিদ্যালয়টি পরিচালনা করে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য নিযুক্ত জাতিসংঘের ত্রাণ কার্যক্রম সংস্থা। গত অক্টোবরে গাজা উপত্যকায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। এরপর থেকে একাধিকবার জাতিসংঘ পরিচালিত বিদ্যালয়ে হামলার ঘটনা ঘটেছে। গাজার স্বাস্থ্য কর্মকর্তাদের হিসাব অনুসারে উপত্যকা জুড়ে সাতই অক্টোবর থেকে চলমান ইসরায়েলি হামলায় আটত্রিশ হাজারেরও বেশি মানুষের প্রাণহানি হয়েছে। এর বেশিরভাগ নারী ও শিশু। খাবার, পানি, চিকিৎসা সেবা, ওষুধের স্বল্পতায় চরম মানবিক সংকটের মধ্য দিয়ে দিন কাটাচ্ছে গাজাবাসী।